হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking recipes by Amena. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সবচেয়ে সহজ এবং মজাদার ছোলা রান্নার রেসিপি। আজকের রেসিপিটি শেয়ার করার জন্য আমি এখানে 200 গ্রাম পরিমাণ ছোলা নিয়েছি। ছোলাগুলোকে 3 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে ছোলাগুলো দিয়ে দেব। অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। আমি 200 গ্রাম পরিমাণ ছোলার জন্য একটি বড় সাইজের আলু নিয়েছি। এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো সিদ্ধ করে নেব। প্রায় 30 মিনিট ছোলাগুলোকে মিডিয়াম আঁচে জাল দেওয়ার পর ছোলা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। তারপর চুলা থেকে নামিয়ে ছোলাটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম মশলা দিয়ে দিব। এখানে আমি 4টি এলাচ, 4টি লবঙ্গ, 4 পিস দারচিনি এবং 2টি তেজপাতা দুভাগ করে দিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি নেড়ে ছেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর অ্যাড করে দেব আদা এবং রসুন বাটা। এখানে আমি 3 চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি এবং 2 চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। তারপর অ্যাড করে দিব 2 চা চামচ পরিমাণ লবণ, 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 4 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। সামান্য একটু পানি অ্যাড করে মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলা খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি 5টা কাঁচামরিচ অ্যাড করে দেব। তারপর একটি টমেটো কুচি অ্যাড করে দিলাম। এখানে আমি টমেটোর ভিতরের অংশটা ফেলে দিয়েছি যাতে করে ছোলার টকযুক্ত স্বাদ না হয়। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট লো আঁচে মশলা কষিয়ে নেওয়ার পর এর উপরে তেল উঠে এসেছে। এখন আমি ছোলা অ্যাড করে দেব।
সিদ্ধ করে রাখা আলু ছোট ছোট করে কিউব করে নিয়েছি। এখন আলুর টুকরোগুলো অ্যাড করে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে ছোলাতে কোনো পানি অ্যাড না করে শুধুমাত্র কষানো মশলাতে ছোলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিটের মতো ভেজে নেব। প্রায় 5 থেকে 10 মিনিট মিডিয়াম লো আঁচে ছোলা কষিয়ে ভেজে নেওয়ার পর এখন আমি পানি অ্যাড করে দেব। 200 গ্রাম ছোলার জন্য 1 কাপ পরিমাণ পানি দিলাম। আপনারা ঠিক যতটুকু ছোলা রান্না করবেন ছোলার পরিমাণ অনুযায়ী পানির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত লো মিডিয়াম আঁচে রান্না করে নেব। এর মাঝে 4 থেকে 5 মিনিট পর পর ঢাকনা খুলে ছোলা নেড়ে চেড়ে দেব, না হলে নিচে লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকে আমি ঠিক যেইভাবে ছোলার রেসিপিটা শেয়ার করলাম, আপনারা যদি একবার বাসায় ঠিক একইভাবে ছোলা রান্না করেন, আশা করি আপনি সহ আপনার বাসার ছোট থেকে বড় সবাই এই ছোলার রেসিপিটা অনেক পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন ছোলার ঝোল অনেকটাই কমে এসেছে এবং এর কালার ঠিক যতটা সুন্দর এসেছে, এটা খেতেও কিন্তু ভীষণ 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 মজা হয়েছে। আপনি এই রেসিপিটা ফলো করে একবার যদি বাসায় এই ছোলাটা রান্না করে থাকেন, তাহলে আর কখনোই বাজার থেকে আপনার ছোলা কিনে খেতে ইচ্ছে করবে না। ছোলা পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর হ্যাঁ, আপনি যদি এই রেসিপিটি বাসায় ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।